দিবেন আল্লাহ এবং বলতেছেন আল্লাহ তাআলা, তখন ওই ব্যক্তি তখন বলবে, ও আল্লাহ বাড়ি তাআলা, মনে মনে চিন্তা করবে দুনিয়াতে দুধ খাইতে পারি না, এটা কি আমি খাবো নাকি আমার নাকি? এই কথা শুধু চিন্তা এসেছিল, চিন্তা আসার সাথে সাথে একটা পাইপ তার ঠোঁটের মধ্যে সে অনুভব করবে। তার চক্ষু তো বন্ধ ছিল, সঙ্গে সঙ্গে চোখ খোলার পরে দেখবে যে তার ঠোঁটের সামনে একটা পাইপ, আর সেই পাইপের সংযোগ রয়েছে হলো ওই দুধের নহরের সাথে। এবার সে পান করা শুরু করবে। কতদিন পান করবে? দুনিয়ার হাইসিয়াতে আল্লাহ রসুল বলেন, দুনিয়ার হাইসিয়াতে সে চোদ্দ শত বছর পর্যন্ত শুধু পান করবে। আল্লাহ, চোদ্দ শত বছর পান করবে। পান করতে করতে এমন অবস্থা হবে যে দুধের নহরটাকেই পুরাটাই পান করে ফেলবে। মজাটাই এমন। দুনিয়াতে এক গ্লাসের পরে দেড় গ্লাস হলে আর ভালো লাগে না, কি বলেন? এক গ্লাস, তারপর কেমন কেমন শেষটুক খাইতে কেমন লাগে, তারপরে দিলে কয় না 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 আম্মা আর দিয়েন না, শ্বশুর বাড়ি তো, আম্মা আর দিয়েন না। এরপরে কি দেখা যায়, তো দিলেও খাইতে পারে না, দিলেও খাইতে পারে না। কিন্তু জান্নাতের প্রত্যেকটা যে এরকমভাবে গিলবে, প্রত্যেকটা লোকমা, প্রত্যেকটা ঢোক যে সে গিলবে, এই আগের যে স্বাদ ছিল তার থেকে এই স্বাদটা হবে ভিন্ন। আবার গিলবে ভিন্ন, আবার গিলবে ভিন্ন, যতবার সে ঢোক নিবে ততবারই ভিন্ন পাবে এবং অত্যাধিক স্বাদের পাবে। তো এই লোকটা তখন এই স্বাদ, তারপরেরটা কেমন স্বাদ, তারপরেরটা কেমন স্বাদ, তারপরেরটা কেমন স্বাদ, এইভাবে পান করতে করতে ওই দুধ যখন পান করবে তখন চোদ্দ শত বৎসর পর্যন্ত পান করবে। এবার পান করার পরে যখন নাকি সে নিচের দিকে তাকাবে, তাকাইয়া দেখবে যে দুধের নহর তো খালি করে ফেলছে, শেষ, শুকাই ফেলছে খাইয়া। আজীব কথা, শুকাই ফেলছে। কিন্তু নিচে কি দেখবে? নিচে দেখবে যে লাল, নীল, সবুজ, ব্লু কালারের বিভিন্ন কালারের ইয়াকুদ, জামরুদ, এরকম বিভিন্ন দামি দামি এরকমভাবে পাথর, সেই পাথরগুলো ওখানে চকমক করতেছে। দুধ থাকতে যেটা দেখা যাচ্ছিল না, আর দুধ দ্বারা সেটা ধোয়া হলো। এখন এখন যখন নাকি দেখবে সেইটার বিচ্ছুরণ জান্নাতীদের মধ্যে আইসা লাগবে, তাদের গায়ে লাগবে, এত চকচক করতেছে হীরা, সব হীরা মণিমুক্তা নিচ দিয়া বিছানো, সব মালিক সে। এখন সে মনে মনে আফসোস করবে, আল্লাহ এত মজা লাগছিল, আবার কি আর তুমি এই মজা আমাকে চাকতে দিবে না? এই কথা বলে একটা ঢেকুর ছাড়বে। ঢেকুর ছাড়ার সাথে সাথে তার ওই যেটা খাইছিল সেটা হজম হয়ে যাবে। চক্ষু যখন নাকি আবার খুলে দিবে তখন দেখবে যে পুরা আবার নদীটা দুধে ভরে গেছে। হ্যাঁ, এরকম করবেন আল্লাহ তাআলা। আল্লাহ কি বলবেন? কুলু, খাও, ওয়াশরাবু, পান করো, হানি আম, ওই সমস্ত দিনের বদলায়, বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়াহ, যেই সমস্ত দিনে হালাল না থাকার কারণে, হালাল টাকা না থাকার কারণে এক কেজি দুই কেজি করে সিজনে আম নিছো, পাঁচ কেজি দশ কেজি করে যারা সুদের কারবার করতো, বিভিন্নভাবে অন্যায়ভাবে কামাইতো, তারা দেখা গেছে মনকে মন বস্তা ভরে ভরে বাড়িতে নিয়ে যাইতেছে। তুমি তার পার্শ্ববর্তী লোক, তুমি মাত্র এক দেড় কেজি নিছো, ওখানে আফসোস থাকছে, বলে সব আফসোসের বদলা আজকে তুমি এখানে পাইয়া যাবে। কেন পাইয়া যাবে? কারণ দুনিয়াতে খাইতে পারো নাই, আমার আফসোস লাগছে তখন। আল্লাহ কি বলবেন? তুমি দুনিয়াতে খাইতে পারো নাই, আমার আফসোস লাগছে, যেহেতু তুমি আমার দলের লোক, এই কারণে আজকে সেই আফসোসের বদলায় কড়াই গুন্ডায় আজীবনের জন্য বিনা চেষ্টায় বিনা মেহনতে আজকে দিলাম। খাও, কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ওয়া আম্মা মান, এরপরে বলতেছেন আফসোসওয়ালাদের কথা, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আর ওই সমস্ত লোক যাদের আমল নামাটা তাদের বা হাতে দিয়ে দেওয়া হবে, সে নিতে চাবে না, সে জানে বা হাতে আসলে খবর আছে, কিন্তু তাকে বা হাতেই দেওয়া হবে, ডান হাত তার প্যারালাইজড হয়ে যাবে, ডান হাত তার পাথর করে দিবেন আল্লাহ তাআলা, বাম হাতে সে আমলনামা পাবে। এখন যখন নাকি সে বাম হাতে আমলনামা পাবে তখন সে বলবে ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, কিতাবাহু মানে হলো আমলনামা, বিশিমালিহি বাম হাত, ফায়াকুলু তখন সে বলবে ইয়া লাইতানি, আয় আমার আফসোস, লাম উতা কিতাবিয়া, আজকে যদি এই কিতাব এই আমলনামা আমাকে নাই দেওয়া হতো। আমি জানি এই আমলনামাটা ধরার সাথে সাথে ব্যাপারটা এই দাঁড়াইলো যে আমাকে জাহান্নামের উপযুক্ত করে দেওয়া হলো। এই বাম হাতে আমলনামাটা পাওয়ার অর্থ হলো আমাকে জাহান্নামের সার্টিফিকেটটা ধরাই দেওয়া হলো। অতএব সে জানে, জানার কারণে সে বলবে আজকে যদি এই আমলনামাটা আমাকে আমাকে নাই দেওয়া হতো। ওয়ালাম আদরিমা হিসাবিয়া, এবং আরও আফসোস করবে সে, ও আল্লাহ যদি নাকি আজকে এই হিসাব কি জিনিস এইটা যদি আমি নাই জানতাম, এমন যদি হতো। এবং আরও আফসোস করে বলবে ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, হায় আমার আফসোস, এটা কেমন ধরনের ফয়সালা আল্লাহ তাআলা আমাকে দিলেন। মা আগনা, সে তখন দুনিয়ার কথা বলবে, মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার মাল আমার কোনো কাজে আসলো না। দুনিয়াতে মাল দিয়ে আমি পুরা গ্রামকে ধাক্কাইয়া অন্যদিকে রেখেছি, মামলা মোকদ্দমা এটা সেটা, জুলুম অত্যাচার এগুলো করেছি, কত ক্ষমতা কত দাপট, আর বলেছি অর্থ যার শক্তি তার, এই স্লোগান দিয়েছি, মিয়া অর্থ না হলে চলে নাকি, দেখো আমার আশা আমার ভয়ে সবাই কাঁপে। আজকে সেই মাল আমার কোনো কাজে আসলো না। মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার মাল আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব যদি বাদশাহ হয় সে বলবে আমার রাজত্ব শেষ হয়ে গেল।
রাজত্ব আমার কোনো কাজে আসলো না। তখন এই সমস্ত আফসোস করলে আল্লাহ শুনবেন না, বল বরঞ্চ বলবেন খুজুহু ফাগুল্লুহু, তাকে ধরো এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করো। ফাগুল্লুহু খুজুহু, তাকে ধরো, পাকড়াও করো এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মাল জাহিমু সাল্লু, অতঃপর তাকে জাহান্নামের তলদেশে পৌঁছায় দাও। সল্লু তলদেশ, তাকে জাহান্নামের তলদেশে পৌঁছায় দাও। উপরে ভাসা ভাসা রাখবে না, যেখানে গরমটা বেশি অথবা ঠান্ডা হলে সেখানে ঠান্ডা বেশি, সেখানে তলদেশে পৌঁছায় দাও, অর্থাৎ পুরা যাতে নাকি আযাবটা তার উপরে পতিত হতে পারে। অতঃপর আবার আল্লাহ তাআলা বলবেন সুম্মা, অতঃপর ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, অতঃপর তাকে জাহান্নামের ভিতরে শিকল রয়েছে, ওই শিকল সত্তর হাত অথবা সত্তর গজ শিকল দ্বারা তাকে ওখানে বেষ্টন করে হাত পায়ে ডান্ডা বেড়ি লাগায় দাও, যাতে নাকি সে আযাব ওখানে ভোগ করে একটুও নড়াচড়া না করতে পারে। আফসোস, কেন? সে দুনিয়ার থেকে নেক আমল করে যায় নাই, দুনিয়া থেকে কি করে নাই? নেক আমল করে যায় নাই, যা ইচ্ছা তাই এরকমভাবে করেছিল, এবং সে আল্লাহ তাআলার সামনে সামনে হাজির হইতে হবে এই ভয়, এই পরোয়া সে করে নাই, যার কারণে সে এই আফসোস করবে। অতএব আমাদের কি করতে হবে? আমাদেরকে আখিরাতের জন্য আমলও করতে হবে, পাশাপাশি আমলনামা যাতে ডান হাতে পাওয়া যায় সেই কাজগুলো করতে হবে। আমলনামা ডান হাতে পাওয়া যায় সেই কাজটা করতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমরা এমন কাজ করি যে যাতে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন আমরা ডান হাতে আমলনামা পেতে পারি, এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। বলেন আমিন। আল্লাহু আকবার। আর এক ধরনের লোক, আল্লাহ কতভাবে আমাদের বুঝাইতেছেন, আর এক ধরনের লোক আফসোস করবে কিয়ামতের ময়দানে। সেই আফসোসকারীরা হলো যারা নাকি খারাপ লোকের সংস্রবে থাকতো, খারাপ লোকের সংস্রবে যারা থাকতো, এদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের ব্যাপারে সতর্ক করেছেন, তারা কিয়ামতের ময়দানে এই আফসোস করবে, তারা কিয়ামতের ময়দানে আফসোস করবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন আল মুলকু ইয়াউমা ইযিনিল হক, সেদিন রাজত্ব সেদিন একমাত্র আল্লাহ তাআলার। তার মানে কি আজকে বর্তমানে রাজত্ব আল্লাহ তাআলার না? সেদিনের কথা মানে বিশেষভাবে, বিশেষভাবে এই দিন তো আমার ইচ্ছা হলো যে চলতেছে, ওই দিন তোর ইচ্ছা অনুযায়ী চলার কায়দা নেই। কি বলেন?
আমার আজান হলো মসজিদে আসলাম না, আর এরকমভাবে কি করলাম না, জাকাত হলো জাকাত দিলাম না, রমজান মাসে রোজা আসলাম, আমি ইচ্ছা করলে রোজা রাখলাম না, এখন ওখানে কি আর ওই আমার স্বেচ্ছাচারিতা আছে? সেজন্য আল্লাহ তাআলা বলতেছেন আল মুলকু ইয়াউমা ইযিনিল হাক্কুলির রহমান, সেদিন দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র রাজত্ব থাকবে। এখানে একটা আশার কথাও তফসির তফসির কারকরা বলেছেন, এখানে রহমান শব্দটা ব্যবহার করেছেন, দয়াময় আল্লাহ, তার মানে আল্লাহ ইচ্ছা করলে শিথিলও কারোর জন্য করতে পারেন। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলেও সবসময়ের জন্য দয়া দয়াবান, এমন না যে দুনিয়াতে আল্লাহ তাআলা দয়াবান আখিরাতে দয়াবান নয়। কি বলেন? একদম সূরা শুরু করেই কি বলেছি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আবার ওখানে শুরু করেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। হ্যাঁ, তো রহমান এবং রহিমের সিফাত আল্লাহ তাআলার শুধু দুনিয়াতে তা কিন্তু নয়, বরঞ্চ সেদিনও রহমান থাকবে। অর্থাৎ তোমরা জানি যারা নাকি দুনিয়াতে এই এই জাতীয় কাজ করো, ও ওই সমস্ত লোক যারা নাকি দুনিয়াতে খারাপ সংস্রবের মধ্যে তোমরা আসো, ওই খারাপ সংস্রব।